ভাই মাছ কি এখন কি বোধহয় হয়ে গেছে? জালের উপর দিয়েও মাছ উঠে। ওরে আল্লাহ রে, ওরে রে, এই যে সব মাছ, সব মাছ তো রয়ে গেছে ভাই। আই রে আল্লাহ, ওই যে জাল ভালো করে মারতে পারে নাই, তারপরে জাল টাইনা উঠাইতে পারে নাই, কি এক অবস্থা। হাই রে আল্লাহ। মিরাজ ভাই, এ রে রে ভাই রে ভাই, এটা কি রে ভাই?
হ্যাঁ ভাই।
ভাই আমার ভয় লাগে, আপনার ভয় লাগে না এই মাছ যদি আপনার খাই ফেলে ভাই? এই যে এভাবে কুম্ভীরের মতন এভাবে মাথা বাইর করে। মিরাজ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
জাল মারতে আসছেন আজকে বুড়িগঙ্গা নদীতে?
হ্যাঁ ভাই, বাসায় গেছে কটা মাছ লাগবে লে মাছ ধরতে এলাম।
আচ্ছা মারেন দেখি আজকে কি অবস্থা আপনার, কেমন মাছ পান?
আরে ভাই চেক ব্যাগের লেগে তো মাছ ধরা শান্তি নাই।
মানে সাকার মাছের জন্য?
হ্যাঁ, কে এর আগে ভিডিওতে দেখেন নাই যে মাছের অভাব নাই সাকারের?
জাল ভরে উঠে?
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, দেখি আজকে খাওয়ার মাছ পান কিনা। আহ, মানে জায়গা কম তো এই জন্য আসতে মারছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক কিরকম মাছ পায়। ভাই ভাই পাবেন দুই চার কেজি ভাই?
হ্যাঁ।
দুই চার কেজি পাবেন?
দুই চার কেজি মেয়া কয় মন কন এটা কন
ভাই রে ভাই ভাই এটা কি শৈল মাছ নি রে ভাই? রে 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 রে, ভাই রে ভাই রে, কি মাছ রে এটা ভাই?
এই দেন হাত দিলেও পাওয়া যায় দেন হাত দিলেও হাত দিলেও পাওয়া যায় এই দেন।
হাত দিলে পাওয়া যায় উপর রাখেন উপর রাখেন উপর রাখেন। ওরে খাইছে রে, হাত দিলে মাছ পাওয়া যায়।
এই দেখছেন, এই যে হাত দিলেও পাওয়া যায় হাত দিলেও পাওয়া যায়।
হাত দিলেও পাওয়া যায়। অবাক করা কাণ্ড দর্শক, হাত দিলেও মাছ পাওয়া যায়। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। আজকে দেখি আপনার ভাগ্যটা কি খুলে গেছে। মানে আপনার মায়ে বলছে মাছ ধরে আনার জন্য।
ওই যে বাসায় মাছ নাই, এর লেগে আইলাম কটা মাছ ধরতে।
আল্লাহ যদি ভাগ্য ভালো রাখে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সাকার মাছের জন্য জাল টাইনা উঠাইতে পারেন না এত মাছ।
না না। অনেক মাছ, অনেক।
দেখি আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, একটা টান দেন তো ভাই ভাই রে ভাই, জালের উপরও মাছ।
আরে উপরে মানি।
ওরে ভাই ভাই রে ভাই, মিরাজ ভাই ভাই এটা কি রে ভাই ভাই আজকে তো আজকে- আজকে তো আপনি কোটিপতি হয়ে যাচ্ছেন।
আরে ভাই এইগুলা লেগা
ভাই জালের উপরও মাছ। ভাই মাছ কি এখন কি বোধহয় হয়ে গেছে? জালের উপর দিয়েও মাছ উঠে। ওরে আল্লাহ রে, ওরে রে, এই যে সব মাছ, সব মাছ তো রয়ে গেছে ভাই। আই রে আল্লাহ,
আরে এইগুলা লেগা মাছ ধরে কোনো শান্তি নেই।
কোনো শান্তি নেই।
শান্তি নেই।
আই রে আল্লাহ, মাছের অভাব নাই।
দেখছেন আমার মাছের খবর নাই।
মানে আপনার মাছের খবর নাই, এ মাছে বইরা গেছে গা।
এই মাছ বেড়ে গেছে গা।
আয় হায় রে, মিরাজ ভাইয়ের মায়ে বলছে কয়টা মাছ ধরে আনার জন্য, আর আপনি খেওয়া মারতেছেন, খালি সাকার মাছে উঠতেছে।
হ্যাঁ। ও।
এ মাছের কি কি নাম ভাই?
কেউ সাকার কয়, কেউ চুম্বুক কয়, কেউ রাক্ষসা মাছ কয়, কেউ চেক ব্যাগ আগে
ওই যে, ওই যে, যে, এই যে হাকর, এটা তো হাকরে।
বিভিন্ন রকমের নাম আছে নাকি?
হ্যাঁ নামের শেষ নাই।
ভাই, অনেকে বলতেছে এই মাছগুলো পানিতে ফালানোর জন্য মানে ফালাইতেন না আর কি, উপরে রেখে দিতেন, তাহলে মাছগুলো যদি মারা যায় তাহলে মানে ভালো হবে।
আরে ভাই আবার অনেক উপরে রাখলেও তো কয় গন্ধ করবো নিচে ফালাই দেওয়া কি করুম?
আপনারা আছেন বিপদে,
আমরা বহুত বিপদের ভিতরে আছি।
মানে কেউ বলে পানিতে ফালাই দাও, উপরে রাখো না গন্ধ হয়,
আবার আবার কেউ কেউ উপরে রাখো কে?
মানে আছেন আপনারা বিপদে, উপরে রাখলেও বিপদ, নিচে ফালাইলেও বিপদ।
নিচে ফালাইলেও বিপদ।
ভাই এখন সুন্দর করে একটা খেও মারেন, ওখানে বড় বড় মাছ আছে মনে হয়, সুন্দর করে একটা খেও মারেন।
হ্যাঁ দিতেছি। আরে
ও আহারে ভাই, পাইবেন না মনে হয় এবার, শাকার মাছও পাইবেন না ভাই, এত বোধহয় না সাকার মাছ সব চলে গেছে মনে হয়।
না না। আরে না আছে।
কি কন,
আছে।
তারপরও মাছ উঠবে?
উঠবো।
হায় হায় রে, কি এক অবস্থা! মানে বুড়িগঙ্গা পানিতে কি মানে এই মাছে ভরা?
বড় বড়।
হায় হায় দর্শক, জালটা মারছে ঠিক মতন পড়ে নাই, নৌকার নৌকাতে ভেজে গেছে, তারপরও বলতেছে মানে মিরাজ ভাই মাছ নাকি পাবে, সাকার মাছ নাকি তারপরে উঠবে। যদি এই মাছ খাওয়া যাইতো ভাই, তাইলে কি অবস্থা হইতো রে ভাই,
তাহলে এই জায়গায় ভাই ভিড় পড়ে যেত ভাই।
ভিড় পড়ে যাইতো।
এর মতো আরো শত শত লোক আয়।
ওই যে জাল ভালো করে মারতে পারে নাই, তারপরে জাল টাইনা উঠাইতে পারে নাই, কি এক অবস্থা! হাই রে আল্লাহ, এক একটা কেজি আনিকের কম হবে না।
জাল পরে না এতে এই এত দিয়েছে
জাল পড়ে না, এতে অবস্থা। হাই হাই রে, দেখেন কত বড় মাছ, এটা তো আমার মনে হয় সাতাশশো গ্রামের কম হবে না,
কত বড় মাছ
হ্যাঁ।
ছয়শো সাতশো গ্রাম হবে।
এটা যদি ভাই বাজারে বিক্রি হইতো বাংলাদেশ বড় লোক হয়ে যেত।
এ রাখেন, উপরে রাখেন।
রাতারাতি রাতারাতি বড় লোক হয়ে গেছে।
রাতারাতি সবাই বড় লোক হয়ে যেত নাকি? তাইলে আপনারা তখন জাল নিয়ে আসতেন। সবাই নিচে নামেন, উপর থেকে তো দেখানো সম্ভব না। মিরাজ ভাই, এ অবস্থা ভাই, এ খেয়েও একটা মাছও পাইলেন না।
হ্যাঁ ভাই। না ভাই এটির লেগার মাছ পাওয়া যায় না।
এর আগের খেয়েও তো একটা শিং মাছ পাইছেন খাওয়ার জন্য, আর এখন সব পাইছেন কি রাক্ষসী মাছ, সাকার মাছ, রাক্ষসী মাছ, হেলিকপ্টার মাছ, আবার রোহিঙ্গা মাছ, নামের কোনো শেষ নাই।
না। হ্যাঁ।
মাছ পাইবো কই ভাই? এই শাখার মাছে এই মাছগুলারে খায়ালায়।
এই সাকার মাছ এই মাছগুলোর খাই ফেলায়।
হ্যাঁ, এই মাছগুলা খায়ালায় তাহলে মাছ পাইবো কই থেকে? কোনো মাছ মানে আসে না। যদি এই দুই একটা খাইতে যায় আর যদি এই জালটা মারে তাহলে তো আর খাই পারবো না, তাহলে আর ভাগ্যে একটা দুইটা শিং মাছ
আর কি মাছের পোনা গুলাই খায়া ফেলাই দিতে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এই মাছের জন্য অন্য মাছ ধারে কাছে আসতে পারে না। দেখছেন কত বড় মাছ, হাই রে আল্লাহ,
এক কেজি তো প্রায় এটা লয় তো ভাই রাগ করছি মাছ।
রাক্ষসী মাছ না?
এক এক
রাক্ষসী মাছ। তাইলে এই অবস্থা। এই যে সকাল ধরে জাল মারতেছেন, এই কয়টা মাছ পাইছেন?
ও,
মানে এগুলা মাছ বিক্রি করলে আমার মনে হয় বিশ পঞ্চাশ টাকা বেশি হবে না মানে পঞ্চাশ টাকাও কেউ এই মাছ নিবে না।
না।
মানে এমন এক অবস্থা, দুইটা টাকি মাছ আর তিন দুই তিনটা শিং মাছের বাচ্চা আর কি।
হ্যাঁ।
শিং মাছ বললো ভুল হবে, বাচ্চা।
নাই ভাই, আগে অনেক মাছ পাইতাম, কিন্তু এই মাছ আওয়ার পর আর মাছ নেই।
তাইলে এই মাছ খাওয়া যায় না
না
না ভাই, এই মাছ একটা রাক্ষস মাছ।
রাক্ষসী মাছ। আচ্ছা দর্শক দেখেন, অনেক দর্শক দেখতেছে। মিরাজ ভাই এই
হ্যাঁ ভাই ভিডিওটা করেন
হ্যাঁ ভাই।
রে, এই রে ভাই রে ভাই এটা কি রে ভাই ভাই আমার ভয় লাগে আপনার ভয় লাগে না এই মাছ যদি আপনার খাই ফেলা ভাই এই যে এভাবে কুম্ভীরের মতন এভাবে মাথা বাইর করে।
এতক্ষণ করলেন।